আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের বিএনপি মনোনীত প্রার্থী সালাউদ্দিন আহমদ প্রযুক্তিভিত্তিক ও স্বনির্ভর শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে ধানের শীষের পক্ষে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানিয়েছেন। গতকাল বুধবার সন্ধ্যায় উখিয়ার কোটবাজার স্টেশনে নির্বাচনী পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপির কেন্দ্রীয় নেতা সালাউদ্দিন আহমদ আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাতকে কর্মের হাতে পরিণত করা হবে। জনগণের জীবনমান উন্নয়নে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড ও হেলথ কার্ড চালু করার পরিকল্পনার কথা জানান তিনি। এ সময় কক্সবাজার জেলা বিএনপির সভাপতি উখিয়া টেকনাফ আসনের মনোনীত প্রার্থী শাহজাহান চৌধুরী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে আইনশৃঙ্খলা রক্ষা ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বাত্মক প্রস্তুতি নিয়েছে রামু ব্যাটালিয়ন ত্রিশ বিজিবি। এ উপলক্ষে বুধবার বিকেলে চকরিয়া উপজেলার শাহরবিল ইউনিয়ন পরিষদ সংলগ্ন মাঠে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। ব্রিফিংয়ে বিজিবির সিও লেফটেন্যান্ট কর্নেল কাজী মাহতাবুদ্দিন জানান, নির্বাচনে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটগ্রহণ নিশ্চিত করতে অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সমন্বয়ের মাধ্যমে দায়িত্ব পালন করবে বিজিবি। ভোটারদের নিরাপত্তা, ভোটকেন্দ্রের সুরক্ষা এবং যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় বিজিবি সর্বদা প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। এদিকে নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত, আইনশৃঙ্খলা রক্ষা ও জনগণের ভোটাধিকার সুরক্ষায় মাঠ পর্যায়ে তৎপরতা অব্যাহত রেখেছে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সেনাবাহিনী, র্যাব, বিজিবি, পুলিশ ও আনসার ভিডিপি সহ অন্যান্য বাহিনীর সমন্বয়ে অপরাধ দমনে চলছে যৌথ অভিযান। পাশাপাশি অস্থায়ী চৌকি স্থাপন করে তল্লাশি কার্যক্রম এবং আধুনিক প্রযুক্তির সরঞ্জামাদি ব্যবহার করে মাঠে সক্রিয় তৎপরতা দেখা যাচ্ছে। নির্বাচনকে কেন্দ্র করে স্থানীয় চিহ্নিত এবং শীর্ষ সন্ত্রাসীদের গ্রেফতার এবং অতৎপরতা দমনের লক্ষ্যে রামু সেনাবাহিনীর একটি বিশেষ আভিযানিক দল ও পুলিশের সমন্বয়ে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়েছে। গতকাল গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সদর উপজেলার খরুলিয়া ইউনিয়নের হিন্দুপাড়া এলাকায় এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে মাদক, আটটি দেশীয় ধারালো অস্ত্র, তেরোটি মোবাইল, নগদ টাকা সহ তিনজনকে আটক করা হয়। অপরদিকে গোপন তথ্যে গতকাল চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নের লম্বাখালীপাড়া এলাকায় সেনাবাহিনী ও পুলিশের যৌথ অভিযানে মোহাম্মদ ছোটন নামে এক সন্ত্রাসীকে আটক করা হয়। অভিযানকালে তার কাছ থেকে দুইটি রামদা, একটি ছুরি ও পাঁচটি মোবাইল উদ্ধার করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রার্থী এবং ভোটারদের অপেক্ষার প্রহর শেষের দিকে। সর্বত্র চলছে ভোটের হিসেব নিকেশ। কক্সবাজারেও এর ব্যতিক্রম ঘটছে না। জনগণের অধিকার আদায়, গণতান্ত্রিক মূল্যবোধ সমুন্নত রাখা এবং উন্নয়নের প্রতিশ্রুতি দেওয়া প্রার্থীদের ভোট দেওয়ার কথা জানাচ্ছেন ভোটারগণ। জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠার এই নির্বাচনী উৎসবে ভোটারদের কদর সবচেয়ে বেশি। কক্সবাজারের ভোটারদের নির্বাচনী ভাবনা নিয়ে আমাদের নিয়মিত আয়োজনে আজ শুনুন কক্সবাজার এক আসনের অধীন পেকুয়া উপজেলার ভোটারদের ভাবনা।
দীর্ঘদিন যাবৎ আমাদের লবণ ন্যায্য মূল্য পাচ্ছি না, যার কারণে আমরা অনেক ভুক্তভোগী।
আমরা এমন একজন প্রার্থীকে ভোট দিতে চাই যে প্রার্থী আমাদের লবণের ন্যায্য মূল্য এবং আমাদের অধিকার আদায় করতে পারবে।
পেকুয়া চকরিয়া জনসাধারণ আর হইলাম যে উপকূলীয় এলাকার মানুষ, যে উপকূলীয় এলাকার লবণ মাছ ন্যায্য মূল্য নির্ধারিত করতে পারব এই ব্যক্তি আমরা চাই। সার্কুলার সেন্টার হইব, স্কুল হইব, বিভিন্ন সহযোগিতা হইব, এই ব্যক্তি আর মানে জনগণ।
নারীকে সম্মান দিতে পারে, মর্যাদা দিতে পারে।
আমি আমার পেকুয়া চকরিয়া আসনে এমন একজন প্রার্থী চাই যে চিকিৎসা খাতে, শিক্ষা খাতে, কৃষি খাতে সব ক্ষেত্রে উন্নয়ন করবে। আমি এমন প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
যোগ্য সে এলা ভোট দিয়ম দেশের উন্নয়ন রাস্তাঘাট, কৃষি, লবণ উৎপাদন করি পেলাই বা আর শ্রমিক যেমন বাঁচে এরকম আরো যোগ্য প্রার্থী দরকার।
যারা বেশি লবণের দাম অথবা আমাদের ন্যায্য মূল্য দিতে পারবে, আমরা তাদেরকে উন্নয়নের স্বার্থে তাদেরকেই ভোট দেব।
সময় দেশের মানুষের কথা বলবে, সব সময় এই রাস্তাঘাটের উন্নয়ন করবে এবং লবণ চাষিদের ন্যায্য মূল্য দেবে, এরকম একজন ব্যক্তিকে আমরা উইনার করতে চাই।
আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা উনিশ মিনিটে, চলবে দুপুর বারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর বারোটা চল্লিশ মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা আটাশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে ত্রিশ মিনিটে।